আজকে দেশি মুরগি দিয়ে নতুন আলু রান্না করব আর সাথে পোলাও রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো আমি মুরগিটা কেটে নিয়েছি, এখানে এক কেজি পরিমাণ মুরগি আছে আর হলো ওই নতুন আলু। তো আমি শুরুতেই মুরগিটা বসিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, আর এখানে দারচিনি, এলাচ, তেজপাতা, আদা, রসুন, এই যে পেঁয়াজ পেস্ট, তারপরে লবণ পরিমাণ মতন সব কিছু দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই ভিডিওটা হলো ষোলোই ডিসেম্বরের ভিডিও। তো বাচ্চার জন্য ভাবলাম যে রান্না করি, সব জায়গায় তো খিচুড়ি টিচুড়ি সবাই রান্না করে, তো আমি খিচুড়ি আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, সেজন্য ওর জন্য একটু আমি পোলাও রান্না করব। তো আমি একটা দেশি মুরগির ঝোল করতেছি। তো এখানে আমি পরিমাণ মতন মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো আমি লাস্টের দিকে মুরগিটাকে দিয়েও সুন্দর করে কষিয়ে নিলাম। তো আমি অনেক সময় ধরে মুরগিটাকে কষিয়ে নিয়েছি, তারপর লাস্টে আমি আলুটাও দিয়ে দিয়েছি। তো আমি ওইখানে ঝোলটা দিয়ে আমি আর এক চুলে বসিয়ে দিয়েছি তরকারিটা, আর এই পাশে আমি আবার পোলাওটা বসিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে আর এখানে কিছু মশলা দিয়ে আমি এটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি পেঁয়াজটা। তারপর আমি চালটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। চালটা একটু ভেজে নিলে কি হয়, পোলাওটা সুন্দর একটু ঝুরো ঝুরো হয়। একদম মানে নরম হয়ে গেলে পোলাওটা খেতে মজা লাগে না। আমি একটু চাই যে ঝুরঝুরা হলে বাচ্চা খেয়ে খুব মজা পায়। তো আমি সেজন্য সবসময় একটু টাইমটা বেশি নিয়ে একটু ভেজে নেই। তো এই তো আমার দেখেন এটা ভাজা হয়ে গেছে পোলাও পোলাও চালটা। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। আমি পানিটা গরম করে রেখেছিলাম। আমি যতটুকু চাল দিয়েছি তার ডাবল পানি দিয়ে দিয়েছি এখানে। আর সাথে আমি দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এটার সাথে আমি একটু গুঁড়া দুধ ইউজ করেছি। লিকুইড দুধ দিলে আর একটু মানে লিকুইড দুধ দিইনি আমি, সে তার পরিবর্তে আমি গুঁড়া দুধটা দিয়েছি। দুধটা দিলে না মানে পোলাওটা খেতে খুব মজা হয়। তো এই তো বলক চলে আসছে দেখেন পোলাওটা। আমি এবার এটাকে দমে দিয়ে দেব। আর এই পাশ থেকে আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি আর ঝোল টানাবো না, আমি এখনই তুলে নেব তরকারিটা। দেশি মুরগি দেখবেন ঝোলটাই বেশি মজা হয় খেতে, সেজন্য আমি দেশি মুরগি রান্না করলে একটু ঝোল রাখি। আর এই যে এই পাশে আমি যে পোলাওটাকে দমে দিয়ে দিলাম। আর এই তো একটু চিংড়ি মাছ দো পেঁয়াজা করে নিচ্ছি। তো চিংড়ি মাছটা আমার হয়ে গেছে, আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম এখানে। আমি আর একটু ঝোলটাকে টানিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।